আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডে মেডিকেল প্রমোশন অফিসার পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম দি Ibn Sina pharmaceutical industries limited. পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার, সংক্ষেপে এমপিও। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা চেয়েছে বাংলা ও ইংরেজি উভয় ভাষায় যোগাযোগের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বিনা অভিজ্ঞতাতেই আপনি আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এই চাকরিটি করতে পারবেন বা আবেদন করতে পারবেন। বয়স সীমা চেয়েছে 22 বছর থেকে 32 বছরের মধ্যে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে চাকরি করার মানসিকতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধাগুলো হচ্ছে টিএডিএ, মোবাইল বিল, চিকিৎসা ভাতা, performance bonus, love share, provident fund, gratuity, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে 2টি উৎসব বোনাস। আবেদনটি করতে হবে কোম্পানির ওয়েবসাইটে, জীবন বৃত্তান্ত ইমেল করতে হবে। আবেদনের শেষ সময় 6 মার্চ 2025 তারিখ পর্যন্ত। যে সকল প্রার্থী ভাইরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান বা এই চাকরিটি করতে চান, তারা সকলেই অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।